আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো রুবেল কবিরাজ কাজে থাকেন, অনেক ব্যস্তর মধ্যে থাকেন, তারপরেও আপনাদের সামনে আমি হাজির করি বিভিন্ন ধরনের টোটকা চিকিৎসা এবং আমল দেওয়ার জন্য। উনি অনেক টোটকা চিকিৎসা এবং আমল জানেন, তো ওনাকে আজকে আবার নিয়ে আসছি।
দেখাই দেওয়া লাগে।
আপনাদেরকে আজকে আবার একটা টোটকা চিকিৎসা দিবে। এই চিকিৎসার মাধ্যমে আপনারা ইনশাল্লাহ অনেক উপকার পাইবেন। উনি বিভিন্ন ধরনের যত বড় বড় উস্তাদ আছে আগের, ওনাদের পিছনে ঘুরেন এবং ওনাদের কাছ থেকে টোটকা চিকিৎসা এবং বিভিন্ন ধরনের আমল ওনার জানা আছে। ওনার নাম হলো রুবেল ফকির। মূলত ওনার নামটা হলো রুবেল ফকির, আমি ওনাকে রুবেল কবিরাজ ডাকি। তো উনি আজকে আপনাদেরকে যাদের বাড়িতে অশুভ শক্তি আসা যাওয়া করে, যাদের বাড়িতে যাদেরকে বিভিন্ন সময় শুধু জিন চালান করা হয় এবং বিভিন্ন জাদু চালান করা হয়, জাদু করতেই থাকে এবং জিন চালান করতেই থাকে, তাদের যাতে এই সমস্যাটা না হয় এই জন্য রুবেল কবিরাজ অশুভ শক্তি যাতে আপনাদের বাড়ি থেকে বিদায় হয়, বাড়িতে ঢুকতে না পারে, এই জন্য উনি আপনাদেরকে দুইটা টোটকা দিবেন। এই দুইটা টোটকা যদি আপনারা ফলো করেন, একবারে সহজ। এই দুইটা টোটকা আপনারা ফলো করলে ইনশাল্লাহ আজিজ আপনারা আপনাদের এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। তো উনি আপনাদেরকে টোটকা দুইটা কী বোঝায় বলে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হিন্দু শাস্ত্রের সনাতন ধর্মে যারা আছেন আদব, বিশ্বের বাইরে বা বাংলাদেশের ভিতরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকা আমাদের মাওলানা সাহেব হুজুর যে বিষয় নিয়ে আনছে আমার আপনাদের সামনে ধরার জন্য, তবে এগুলি দিতে চায় না, তবে সময় হুজুরের কথায় না দিয়েও পারা যায় না। যদি কারোর উপরে কোনো চালান থেকে তাহে, এ বাড়ির লোক হে বাড়ি একটা বিবাদ ঝগড়া বা বিভিন্ন টেনশনে জিন জাদু এগুলি চালান করে, তারা কিভাবে করা যায়?
হুম, জিন জাদু এগুলি চালান করে।
তারা একটা কাজ করি, এমনি পিটনি দিতাম না, একটা জাদু করে দিই, ক্যারমে ক্যারমে মাইট দিয়ে দিই। এই কারণে জিন চালান যাতে না হয়, এর জন্য আপনার একটা জিনিস আছে, উপায় আছে। তিতি পাখি করে কয়, এই পাখিটা যদি আপনারা বাড়িতে পালেন তাইলে জাদুগ্রস্ত থেকে আপনারা বাঁচবেন, হেফাজত রক্ষা করবেন মালিক।
হ্যাঁ, তিতির পাখি, পাখিটার নাম কি বলছেন? তিতির, তিতির পাখি।
তিতির পাখি, তিতির পাখি।
এটা মুরগির মতোই হয়, এই মুরগি থেকে একটু বড় হয়, কালো। এটা তিতির পাখিটা আপনারা কিনে আনবেন, কিনে আনে বাড়িতে পালবেন।
আবার আপনারা যদি এই জিনিসটা সংগ্রহ না করতে পারেন, একবারে দেশি মুরগি যেটা, এই দেশি মুরগির একটা বাচ্চা পালবেন, সাদা লাগবে, গতর একবারে সাদা, একবারে কাপড়ের মতন সাদা হইতে হইব তার রংটা গায়ের।
হ্যাঁ,
এই মুরগ বা ডেরি বাড়িতে পারলে কোনো জাদুগ্রস্ত, কোনো বান, কোনো গুণ কেরামত বা পুরাতন জিন, যে কোনো সমস্যাই থাক, একজন আছে রকমত করা মালিক। তবে আমরা উসিলা মতনে কিন্তু যাইতে হইব। দাঁড়া না বুঝা যদি আন্তাজি হই বইটা ভাই, তাহলে কোনো লাভ হইতো না ভাই। তা আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, উনি বলে দিতেছেন যে আপনারা আপনাদের বাড়িতে জিন, জাদু টোনা, বান এগুলো ঠেকানোর জন্য এবং জিনের উপদ্রব ঠেকানোর জন্য আপনারা বাড়িতে তিতির পাখি পালবেন, তিতির পাখি, তিতির পাখি এবং সাথে সাথে আপনারা যে সাদা মোরগ, একেবারে সাদা মোরগ হবে দেশি, ওই মোরগটা আপনারা বাড়িতে পালবেন, আপনারা এগুলো ঠেকাইতে পারবেন।
জি।
তা আমার জন্য দোয়া করবেন, কবিরাজের জন্য দোয়া করবেন। সামনে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও টুটকা চিকিৎসা আপনাদেরকে দিব, এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।
গাইটা দাও।